বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ব্যায়াম বা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ মানসিক স্বাস্থ্যের উন্নতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যায়াম করলে শরীরে এন্ডরফিন নামক হরমোন নিঃসৃত হয়, যা মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন নামক রাসায়নিক পদার্থের নিঃসরণ বাড়ায়, যা মন ভালো রাখতে সাহায্য করে। ব্যায়াম বিষণ্ণতা ও মানসিক অস্থিরতা কমাতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করে, যা পজিটিভ মানসিকতার বিকাশ ঘটায়। নিয়মিত ব্যায়াম গভীর ও শান্তিপূর্ণ ঘুম নিশ্চিত করে। ঘুমের মান ভালো হলে মানসিক স্বাস্থ্য ভালো থাকে। ব্যায়াম মস্তিষ্কে রক্ত চলাচল বাড়ায়, যা স্মৃতিশক্তি ও মনোযোগ বৃদ্ধিতে সাহায্য করে। এটি নতুন মস্তিষ্ক কোষের বৃদ্ধি এবং বিকাশকে উন্নীত করে। দলবদ্ধ ব্যায়াম বা খেলাধুলায় অংশগ্রহণ করলে সামাজিক মেলামেশা বাড়ে, যা একাকিত্ব ও মানসিক অবসাদ কমাতে সাহায্য করে। শারীরিক সুস্থতা মানসিক স্বাস্থ্যের ওপর সরাসরি প্রভাব ফেলে। নিয়মিত ব্যায়াম শরীরকে সুস্থ রাখে, যা মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করে। নিয়মিত ব্যায়াম মানসিক স্বাস্থ্য ভালো রাখার একটি সহজ ও কার্যকরী উপায়। আপনারা সকলেই ভালো থাকবেন। Thank you.